আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র তিনশো সত্তর টাকা একদম ব্র্যান্ড কোয়ালিটির কারচুপি কাজের কিছু টপস দেখাবে। এগুলো ইন্ডিয়ান টপসের ভিতরে থাকবে, কাপড়গুলো চায়না ভাংচুর, ঠিক আছে? একদম ব্র্যান্ড কোয়ালিটির কটন টুপি যারা চাচ্ছেন তাদের জন্য আবার এই ডিজাইনগুলো আসছে। এগুলো কিন্তু হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে চিকেন কারি কোর্সেট, মাত্র চারশো পঞ্চাশ। তো এক এক করে ডিজাইনগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে কাজ করা চিকেন কারির ভিতরে পাবেন, বোরিং করা আছে, কটন, গরমের আরাম।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
এইটা হচ্ছে এটা প্যান্টটা, টু পিস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, wholesale price. আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু অলিভ কালার।
ভাই
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর কালার কিন্তু, ছয় ছয়টা আটটা করে কালার আছে, ঠিক আছে? এটা হবে সিভিট কালার, কালারগুলো জাস্ট দেখেন, মাথা নষ্ট কালার ডিজাইন। এটা হবে হোয়াইটের ভিতরে, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার। ভিউয়ার্স, এটা কিন্তু পিকো করা একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে, গরমে সুপার কমফোর্টেবল, মানে এর থেকে আরাম আর কিছুতে হয় না, ঠিক আছে? এটাও থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটাও থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স। অনেকগুলো প্রিন্ট দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
এটা একটা কালার থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তিনশো চারশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো খাদি কটন শার্ট প্যাটার্নের কামিজগুলো। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কফ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে দেখেন। এ হচ্ছে কালারগুলো, এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, এটা হবে পিঙ্ক কালার। সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
আচ্ছা, এইটা দেখেন ভিউয়ার্স, এটা হবে হট পিঙ্কের ভিতরে, এটাও দারুণ একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এটা হবে লেমন কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
আরও কালার আছে তাই না? এগুলো সবই কিন্তু গরমের আরাম, একদম হচ্ছে খাদি কটনের ভিতরে পাচ্ছেন। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। সবগুলো নিউ ডিজাইন, একদম কুরবানি ঈদ স্পেশাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আয়াত ফ্যাশন থেকে। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু।
এটার ভিতর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলোর বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় স্মোকি করা, মাইক্রো জর্জেট। প্রাইস থাকবে তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা।
কালারগুলো দেখা, এটা একটা কালার, এটাও তিনশো সত্তর টাকা। এগুলো একদম হচ্ছে নামমাত্র দামে পাচ্ছেন। এগুলো সবগুলো ব্র্যান্ড কোয়ালিটি, জাস্ট নিবেন আর পরবেন। হোলসেলের জন্য কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারেন। এটাই হোলসেল প্রাইস তিনশো সত্তর করে, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। এটা দেখেন, এটা হবে লেমন কালার, এটা কারচুপি কাজ করে। এগুলো একদম চায়না ভাংচুর ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। কালারগুলো খুবই সুন্দর, তিনশো সত্তর টাকা।
প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা।
এটা হবে মেরুন কালার, তিনশো সত্তর টাকা। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা ডিজাইন, এটাও কারচুপি কাজ করা ভাংচুর ফ্যাব্রিক। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও তিনশো সত্তর টাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছে। এটা গোল্ডেন কালার, এটা দেখেন, এটা হবে sea green colour. Colour contrast সবগুলো কিন্তু চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা অলিভ কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু।
তিনশো সত্তর টাকা।
এগুলো কারচুপি কাজ করা, পুরো ভাইরাল কালেকশন। এটাও থাকবে তিনশো সত্তর করে।
তিনশো সত্তর টাকা।
আসলে এগুলো যারা নিবেন তারা প্রোডাক্ট হাতে পেয়ে খুশি হয়ে যাবেন, এত সুন্দর এবং কোয়ালিটিফুল থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে কফি কালার। কালারগুলো সবগুলোই কিন্তু চমৎকার ভিউয়ার্স। এটা অনিয়ন কালার। আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু র্যাফেল করা, প্রাইস থাকবে তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
আচ্ছা, কালার আছে, কালারগুলো দেখাই। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা একদম নিউ একটা কালেকশন, এটাও তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা।
ওকে, এটা একটা কালার, এটাও চায়না ভাঙচুরের ভিতরে টপস পাচ্ছেন তিনশো সত্তর টাকা, এটাও সুন্দর একটা কালেকশন। এটা দেখেন last on design ruffle gown, এটাও থাকবে টপসের ভিতরে, ঠিক আছে, তিনশো সত্তর করে।
তিনশো সত্তর টাকা।
এগুলো সবগুলো চায়না ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, এটাও কিন্তু হিট একটা কালার, এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, জাস্ট নেবেন আর পরবেন তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা।
এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন ফিশ কাটের ভিতরে পাচ্ছেন, এটা হচ্ছে last on colour, price same, এটাও মাইক্রো জর্জেট। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, এই দুটো নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।